হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। Mishti cooking vlog-এ আপনাদেরকে আমি আবারও welcome জানালাম। আজকে আমি একটা ম্যাগি মিক্স পিজ্জা রেসিপি নিয়ে এসেছি। খুব কম সময়ে খুব কম উপকরণে ঝটপট ঘরে এই ম্যাগি মিক্স পিৎজাটা বানিয়ে নিতে পারো। তো চলো আমরা বেশি দেরি না করে এই ম্যাগি মিক্স পিৎজাটাকে ঝটপট ঘরে বানিয়ে নিই। গ্যাসটা ধরিয়ে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটা গরম হয়ে গেল। ওখানে আমি এখানে গোলমরিচগুলোকে দিয়ে দিলাম। গোলমরিচগুলোকে আমি শুকনো তাওয়াতে ভালো করে ভেজে নিই। তো আমার গোলমরিচগুলো ভাজা হয়ে গেল, এখন আমি এগুলোকে নামিয়ে নেব। এখন আমি আবারও এখানে একটা শুকনো মরিচকে শুকনো তাওয়াতে ভেজে নেব। আমার শুকনো মরিচটা ভাজা হয়ে গেল, এটাকেও নামিয়ে নেব। এখন আমি গোলমরিচগুলোকে গুঁড়ো করে নেব। গোলমরিচটা আমার গুঁড়ো হয়ে গেল। এখন আমি শুকনো মরিচটাকেও গুঁড়ো করে নেব। তো আমার শুকনো মরিচটা গুঁড়ো হয়ে গেল। আমি আবারও তাওয়াটা বসিয়ে অল্প সাদা তেল দিয়ে দিয়েছিলাম। এখন এখানে আমি একটা পেঁয়াজকে দিয়ে নেব, দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা করে অল্প ভেজে নেব। আমার পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেল, এখন এটাকে নামিয়ে নেব। এখানে আমি এক পিসের মতো মাংসকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছিলাম, এটাকে আমি হালকা করে ফ্রাই করে নেব। তো আমার মাংসটা ভাজা হয়ে গেলো, এটাকেও নামিয়ে নেব। আবার আমি অল্প সাদা তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে টমেটোগুলোকে দিয়ে দিলাম। টমেটোগুলোকে আমি হালকা করে ভেজে নেব। টমেটোগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেলো, এখন এগুলোকে নামিয়ে নেব। আবারও আমি তাওয়াতে অল্প সাদা তেল দিয়ে দিলাম। আবারও আমি এখানে টমেটো দিয়ে দেবো, দুই কোয়ারের মতো রসুন আর একটা শুকনো লঙ্কা, আর সামান্য আমি এক চুটকির মতো নুন দিয়ে দিলাম। এটাকে ভালো করে ভেজে নেব। ওখানে এগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেল, আমি নামিয়ে নেব। তো আমি এগুলোকে নামিয়ে নিলাম। আমি মশলার বাটিতে এই টমেটোগুলোকে দিয়ে দিলাম, রসুনটা দিয়ে দিলাম আর শুকনো মরিচটা দিয়ে দিলাম যেটা ভেজে রেখেছিলাম। আর আধা চামচের মতো আমি এখানে চাট মশলা দিয়ে দিলাম। আর সামান্য অল্প আমি এখানে জল দিয়ে দিলাম। এখন আমি এটাকে পিষে নেব। তো আমার এটা পেস্ট হয়ে গেল, এখন আমি এটাকে ঢেলে নেব। তো আমি এটাকে ঢেলে নিলাম। এখন আমি এখানে সস দিয়ে দেব। আমি সসটা দিয়ে এখন এটাকে আবার ভালো করে মিক্স করে নেব।
তো আমার এই পিৎজা সসটা রেডি। এখন আমি ম্যাগিটাকে বয়েল করে নেব। ম্যাগিটা আমি বয়েলে বসিয়ে দিলাম। এখন আমি একটা ডিম নিয়ে নিলাম, এখন এটাকে ফাটিয়ে নেব। তো আমি ডিমটাকে ফাটিয়ে নিলাম। সামান্য এখানে আমি জিরার গুঁড়া, সামান্য অল্প ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চুটকির মতো আমি নুন দিয়ে দিলাম, আর এক চুটকির মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে আমি মিক্স করে নেব। আমি এটাকে মিক্স করে নিলাম। তো ম্যাগিটা আমার বয়েল হয়ে গেল, গ্যাসটাকে আমি অফ করে দেব। ম্যাগিটাকে আমি নামিয়ে নিলাম। এখন আমি যে ডিমের যে মিশ্রণটা করেছি এটা ম্যাগিতে ঢেলে দেব। এখন আমি চিজের প্যাকেটটাকে খুলে এটাকে কেটে নেব। তো আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। এখন আমি এখানে ম্যাগি মশলাটা যে ছিল সেটাকে দিয়ে দিলাম আধা প্যাকেটের মতো, পুরাটা আমি দিইনি। তো আমি এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। আর আমি এখানে তাওয়াটাকে বসিয়ে এখানে সাদা তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেল। এখন আমি এই ম্যাগির মিক্সটা দিয়ে দেব। ম্যাগি মিক্সটাকে আমি তাওয়াতে দিয়ে দিলাম। তো এখন আমি এটাকে ওই পাশ করে দেব। আমি এটাকে ওই পাশ করে দিলাম। তো আমি ঘরে যে পিৎজা সসটা বানিয়েছিলাম সেটাকে দিয়ে দেবো ভালো করে। তো আমি পিৎজা সসটা দিয়ে দিলাম। এখন অনিয়নগুলোকে দিয়ে দেবো। অনিয়নটা দিয়ে দিলাম। এখন টমেটোটা দিয়ে দেবো। আমি টমেটোটা দিয়ে দিলাম। এখন চিকেনটাকে আমি দিয়ে দেবো। এখানে চিকেনটা দেওয়া হয়ে গেল। এখন আমি এখানে চিজগুলোকে দিয়ে দেবো। চিজগুলো আমি কেটে রেখেছিলাম, তো চিজগুলো চিজটা আমি দিয়ে দিলাম। এখন এটাকে আমি এক মিনিটের জন্য ঢেকে দেব। তো এই যে আমি এক মিনিটের জন্য এটাকে ঢেকে দিলাম। এক মিনিট হয়ে গেল। এখন আমি ঢাকনাটাকে উঠিয়ে নেব। শুকনো মরিচটাকে যে গুঁড়ো করে নিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। এটা আমি চিলি ফ্লেক্সের মতো দিয়ে দিলাম। এখন আমি গোলমরিচটাকে যে গুঁড়ো করে রেখেছিলাম এটাকে দিয়ে দিলাম। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো আমার ম্যাগি মিক্স পিৎজাটা রেডি। এখন আমি এটাকে কাটিং করে নেব। তো এই যে এইভাবে আমি এটাকে কাটিং করে নিয়েছি। তো আমার এই ম্যাগি মিক্স পিৎজা রেডি। আমার যদি এই ম্যাগি মিক্স পিৎজা রেসিপির ভিডিওটা ভালো লেগে থাকে তো কমেন্ট করে নিশ্চয়ই জানিও, আর লাইক আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye guys.